সুপ্রিয় মৎস্য খামারি ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তবে আপনি কি নতুন বছরে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনাকে চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তবে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের বড় সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা। এটা কিন্তু সাইজ রয়েছে 2 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি প্লাস পর্যন্ত। তো বর্তমানে কিন্তু দেশি ট্যাংরা মাছের পোনায় আমাদের এখান থেকে অ্যাভেলেবেল ক্রয় করতে পারবেন। তো বেশ, এই পোনা কিন্তু আমরা অনলাইনের ভিতরেও কীভাবে বিক্রি করি, অবশ্যই কিন্তু এই পোনা আমরা পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো এটা কিন্তু পিস হিসাবে আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো বেশ, এটা কিন্তু এক সাইজের এক গ্রেডিংয়ের পোনা, উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে, তো আপনারা যে যেখান থেকে বসে ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারতেছেন, তো আমি আশা করবো আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যদি বাইরের হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারে দেখানো হচ্ছে, তো এই নাম্বারে ইমো থেকে হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চাইলে আপনারা বাইরে থেকে এই নাম্বারে নক দিতে পারেন এবং যদি দেশের হয়ে থাকেন তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো মূলত আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো বিয়াস, এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলে কিন্তু আপনারা এসে নিতে পারবেন। তো বেশ, এটা কিন্তু দেশি ট্যাংরা মাছের পোনা আমাদের এখান থেকে বর্তমানে কিন্তু অর্ডার করতে পারবেন সর্বোচ্চ কম রেটের ভিতরে। তো আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে, তো আপনারা যারা এই পোনা চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই এই সাইজের পোনা আপনারা চাষ করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খুদা হাফেজ।